সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আকাশ আলী, আমার YouTube channel BD grains news 24 যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 23 July 2025 রোজ বুধবার অবস্থান করছে পাবনা আতাইকুলা পেঁয়াজের হাটে। আজ পেঁয়াজ কত কি দরে কয় বিক্রয় হচ্ছে তা জানিয়ে দেবো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে এখানে একটা বড় পেঁয়াজ দেখছি। ভাই কত দাম বললেন? কত বলে দিল?
দাম কয় দেয় না।
দাম তো হয়েছে, আরো তো কেউ বলছে। কত বলছে সর্বোচ্চ?
আরে 1800 1900 বাজার।
1800 1900 না? বাজার আর বাড়তেছে না? না, ভাইটা কত বলছে? 1850 বলছে। এই যে এটা 1850 বলছে। কয়েকদিন 2000 2200 হয়ে গেছিলো, হ্যাঁ, আবার কমে গেছে একটু। এই যে আজকে 1800। পচা কত বলে ভাই?
পচা 700 টাকা মন করছে।
700 টাকা বলতেছে। আচ্ছা, পচার দামটা একটু তুলনামূলকভাবে বাড়ছে। ভাই বেসন, এটা দেশি বেসন, এটা বেসনটা খুব উন্নত মানের ভালো বেসন। কত বলছে?
1500 1600 করছে।
1500-1600 বলতেছে। আরে বেসন রে, এত সুন্দর বেসন, এই দেন খুব ভালো বেসন, 1500-1600 বলতেছে। বেসন নেট কত?
তাই সরকারি চাকরিওয়ালারে কমায় না, বেতন তো ঠিকই নিচ্ছে, এত দাম কে?
বেশি হয়, কম হয় না? না, হ্যাঁ হ্যাঁ, এই যে 1800 চাইছে,
200 বাদ দিবে ভাই। ভাই হ্যাঁ 50 টাকা বেচবো, আর 50 টাকা দিব, দিলি এক ফেলাম, না দিলে হাজার ফেলাম।
1600 বলে দিছে। কত দেবে তুমি? 1600, 1650, 1650 বলে দিছে।
এ ওটাও দেখা দিয়ে, ওটাও দেখা দিয়ে।
এই পাটের হাট কত করে গেল ভাই? এটা কত বলতেছে?
এটা ভাই 3000 3500 3200 কইতেছে।
যাক, ভালোই দাম হয়েছে তাই না? এটার দাম ভালো আছে, দেশিটা তো। আচ্ছা আচ্ছা, এদিকে কিছু পেঁয়াজ আছে। আচ্ছা ভাই, এই বেসনটা কত বলে?
তারা পারে মানসি কই দেখ তো বেটা শালারা কি লাগায়।
দামি বলে না? আর মোটাটা
বৃষ্টি থামা বাইরের জন্য আমি আগে দিলাম।
1800। ভাই রে মোটাটা কত বলছে?
তো কইছে বুধার বেটা।
ভাই মোটাটা কত বলতেছে? 1900 বলতেছে না? এই যে মোটাটা 1900 বলতেছে। আপনারটা কত হইলো?
আরে নিশ্চয়
1950 দাম হইছে। আচ্ছা দেখা যাক। ভাই সর্বোচ্চ আজ কি কি দরে কিনলেন?
এটা কার?
ভাইটা কত বললো?
1900 বলে।
1900 না? দাম মোটামুটি আছে আর কি, 1900 টাকা। আজকে হাইস্টে এই বাজার আছে মনে হয় না?
2000।
2000 গেছে, 2050ও গেছে। আচ্ছা, তো সুপ্রিয় দর্শক দেখলেন যে ভালো মানের পেঁয়াজ আজকে 2000 2050 সর্বোচ্চ যাচ্ছে, তবে 1800 1900 টাকা বেশি। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের পেঁয়াজের বাজার দর। যারা প্রতিদিন আপডেট কিন্তু নিউজ দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।